এত আকুলতা কেন আসে বলো তো? শুধু তোমার মাঝেই কেন ডুবে থাকি রাতভর? তোমার চোখে, তোমার বুকে, তোমার ঠোঁটেই কেন এমন প্রেম খুঁজি? এমন আকুলতায় বিভোর আমি, তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না। নিঃসঙ্গতায় মৌন পাহাড় হয়ে মনে হয় তোমার সাথে একটু গল্প করি। হৃদয়ে বরফ জমে গেলে মনে হয় তোমার উষ্ণ ছোঁয়ায় বরফ গলে পানি হয়ে যায়। আমি তো এমন ছিলাম না। এমন করে আকুলতা আর ব্যাকুল বসন্ত হয়ে তোমায় কাছে পেতে মরিয়া হয়ে থাকি। তুমি ধরা দাও না, দেখা দাও না, তবুও প্রেম কেমন হু হু করে বাড়ে। তুমি তো সবই বোঝো, অবুঝ নও। আমি যে তোমার মাঝেই ডুবে থাকি। এই ডুব সাঁতার খেলায় আমি যে আরো ব্যাকুল হয়ে যাই। তোমায় কাছে পেলে যেন সব অস্থিরতা, একাকিত্ব দূর হয়ে যায়। তোমার গলার আওয়াজ, মুখে আমার নাম ধরে ডাকো যখন, তখন কি করে নিজেকে সামলাই বলো তো? দিন দিন এত পাগল, এত উন্মাদ হয়ে যাই শুধু তোমার জন্যই। ভালোবেসে মানুষ পাগল হয়, অথচ আমি সেই কবে থেকেই পাগল হয়ে আছি। ভালোবাসা আমায় পাগল করেছে। তোমাতে ডুবে ডুবে এখন আমি বড্ড উন্মাদ হয়ে আছি। এই তুমি ছাড়া আর কে আমায় শান্ত করতে পারে? কে আমায় শান্ত করতে পারে?